আল্লাহ বেশ ভালোই বেচতেছি, কিনা বেচা বেশ ভালোই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাঝখানে মনে হয় ভালো বেচা কিনাই হয়েছে।
মাঝখানে খুব বেচছি, কারণ হচ্ছে যে গরু নিয়ে আসলে ফিরে দেখা যাবে যে আপনি প্রতিবেদন হয়ে যান, একটা গরু নিয়ে আসি দেখা যায় আর পাঁচজন অপেক্ষা থাকে,
আচ্ছা আচ্ছা, চাহিদা কয়জনের ফিল আপ করবেন? এক গাভী তো আর সবাইকে দেওয়া যাবে না।
বুঝলেন? তো নিয়ে আসি ভিডিও কলে দেখালি ফিরে এমনি কিনা বেচা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আপনাদের সবার সুপরিচিত খামার সালাম কাকার খামার। আর কাকা বরাবরই জাতমান ধরে গাভীগুলো ক্রয় করার চেষ্টা করে এবং বরাবরই দরকার হয় বসে থাকবে, তবুও ভালো জিনিস ছাড়া কাকা আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনার দোয়ায় আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আল্লাহ টুকটাক আল্লাহ বেশ ভালোই বেচতেছি, কিনা বেচা বেশ ভালোই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাঝখানে মনে হয় ভালো বেচা কিনাই হয়েছে।
মাঝখানে খুব বেচছি, কারণ হচ্ছে যে গরু নিয়ে আসলে ফিরে দেখা যাবে যে আপনি প্রতিবেদন হয়ে যান, একটা গরু নিয়ে আসি দেখা যায় আর পাঁচজন অপেক্ষা থাকে,
আচ্ছা আচ্ছা, চাহিদা কয়জনের ফিল আপ করবেন? এক গাভী তো আর সবাইকে দেওয়া যাবে না।
বুঝলেন? তো নিয়ে আসি ভিডিও কলে দেখালি ফিরে এমনি কিনা বেচা হওয়া যায়, এই জন্যই বুঝলেন।
আচ্ছা, কম বেশি আপনাদের সবাই চিনবে, কারণ আপনারা পুরাতন ব্যবসায়ী, নতুনদের উদ্দেশ্যে শুধু ঠিকানা সহ পরিচয়টা দেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাইরে চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাংলা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে কেমন কালেকশন থাকতেছে?
আজকে একটা গাভী দেখাবো সুন্দর, শুধু একটা,
আজকে আবার এক পিসি। আচ্ছা, সেই বরাবরের মতোই কাকা জাতমান সম্পূর্ণ হবে তো?
একবারে 100 100 জাতমান, তারপরে দর্শক বাইরে দেখলে পেরে বুঝতে পারবি।
আচ্ছা, তো এখন তো মনে হয় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দিছে
আচ্ছা, আপনি বরাবরই কাকা আমরা দেখি দুধের গাভীগুলো বেশি অনলাইনে দেন।
না, কারণ হচ্ছে যে অনলাইনে গাব গরু অনেকেই নিতে চায় না, আবার অনেকে যায় বা কেনে, মেলা তার ফজিলত থাকে বা বাটের সমস্যা থাকে, জরাই বাড়া আসে বা রিস্ক থাকে, এই জন্য যে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, আবার রিস্ক থেকে যায় ডেলিভারিটা। জি জি জি।
আমি সবসময় বাচ্চা গরু ছাড়া অনলাইন,
আচ্ছা, এখন কিন্তু কাকা যে বাচ্চা দেওয়ার পর পরে যে দুধটা আসে, দুধ দেখলে কিন্তু আইডিয়া করা যায়।
হ্যাঁ ও আইডি করা যায়, আর গাবে আইডি হওয়া খুব কঠিন।
আচ্ছা, তো আচ্ছা সেটাই হলো কথা। তো কাকা বরাবরের মতোই আপনার প্রতিবেদনের জন্য কিন্তু অনেকেই অপেক্ষায় বসে থাকে।
অপেক্ষা অনেকেই কল দিছে যে কাকা মেলা কয়েকদিন ধরে অনলাইনে পাই না, কাবা কি সমস্যা, বুঝছেন
আচ্ছা আচ্ছা, তো তাদের তাদের চিন্তা মাথায় রেখে যেন দাম আবার গাভীর খুব বেশি ভারী না হয়ে যায়।
না না, দাম আমি কোনো সময় দাম বেশি চা গরু বিক্রি করি না, অবশ্যই
আচ্ছা, সেটাই, দামের জায়গা যেন সাশ্রয় থাকে। আচ্ছা, এটাই যেন আমার কথা যে কাকা বরাবরই ব্যবসা করে যাবেন, মানুষের কাছে ভালো জিনিস তুলে দিবেন অল্প টাকায়।
ওইটাই।
আচ্ছা, কথা না বাড়াই কালেকশনের দিকে যাচ্ছি।
হ্যাঁ দেখেন,
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ একদম ডাবল বডির বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা বডি।
হ্যাঁ একবার সুন্দর ও স্বাস্থ্য বা ডবল বডির গরু
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ আগা গোড়া একদম সমান, কোনো ঘাটতি নাই একদম শরীরে।
একই সমান না,
সাদা কালোর পিন কাকা, জাত কি এটার?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian
আচ্ছা কাকা, ওই যে খাবার না খাইতে পারলে কিন্তু এত সুন্দর শরীর হয় না।
না না, এ খায় সেইরকম, সেই খাওয়া খায়, বুঝলেন?
আচ্ছা, খাওয়া দাওয়া ভালো না।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা, জাতে হলস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁত বয়স কেমন এখন কাকা এটার?
এটা 6 দাঁত, 6 দাঁত, জিনার 6 দাঁত, সেকেন্ড বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা, না মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
6 দাঁত, একদম জেনুইন 6 দাঁত। আচ্ছা, 6 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা? আচ্ছা, 6 দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা না? সান্না বকন বাচ্চা পড়লো কাকা এটা? আচ্ছা, একদম সাদা রংটা বেশি পাইছে শরীরে।
আবার দেখেন বাচ্চাটা আল্লাহ দিছে কি মাশাআল্লাহ, বাচ্চা আল্লাহ দিছে, ভবিষ্যৎ গাবি, <laughs> বুঝলেন?
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না? মাশাআল্লাহ, খরগোশের বাচ্চার মতো মাথা কাকা। বয়স কতক্ষণ হইলো বা?
বয়স হয়েছে আজ ধরেন 5-6 ঘন্টা হয়েছে, 6 ঘন্টা
5 থেকে 6 ঘন্টা। আচ্ছা, মানে এই যে এখনো এই যে কাঁচা নাভি দেখাই যাচ্ছে না, ফুল কি পরে ক্লিয়ার একদম?
কাঁচা লাভি। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, ফুল টুলে কেবলই ক্লিয়ার হয়,
আচ্ছা, ফুল টুল একদম পরে ক্লিয়ার হয়ে গেছে, তার মানে এখন আর কোনো ঝামেলা নাই গাভীতে।
ক্লিয়ার হয়, কোনো ঝামেলা নাই।
নিয়ে যাবে বাসায়, নিয়ে যে খাবার দিবে আর গাভী দহন করবে।
হ্যাঁ, আল্লাহ করলে ফেরে আর কোনো বালা মুসিবত নাই, তারপর বাদ বাকি আল্লাহর ইচ্ছে।
আচ্ছা, তারপরেও কাকা আপনাদের কাছ থেকে যদি কোনো পরামর্শ চায় তাতেও ইনশাল্লাহ হচ্ছেই।
হ্যাঁ
নিয়ে যাওয়ার পর গাভীর থেকে জার্নি করে যাবে সকল ট্রিটমেন্টের বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, যান নিয়ে যাবে, উনি বলবি যে আমি গরুটা নিয়ে আইছি আর কি কি করা যায়, আমরা সেগুলো পরামর্শ ওনাগারে দিয়ে থাকি।
আচ্ছা, সেটাই, এক গ্রামে একটা গাভী ভালোভাবে মানে ভালো হইলে ওই গ্রামের অন্য মানুষ গাভী কিনলে কিন্তু কাকা কিন্তু আপনাকেই খুঁজবে।
দোয়াটা একটা গরু কিনলি ফেরে দেখা যায় তার সাথে সম্পর্ক নষ্ট হয়। আমি 7-8টা একজনের কাছে বেচছি,
আচ্ছা, এই রিপিট কাস্টমার গুলা কিন্তু আপনা আপনি হয় নাই, ভালো জিনিস পাইছে জন্যই হয়েছে।
বুঝলেন? ভালো জিনিস দিছি দেই তার সাথে সম্পর্ক ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ, 5 থেকে 6 ঘন্টা বয়স চলে।
5-6 ঘন্টা বয়স হয়েছে, একবার গালিছি, একবার গালি খাওয়াইছি, একটু নিজেরে থুয়ে দিছি, বাস।
আচ্ছা, কয়বার টানলেন গাভীর থেকে দুধ 6 ঘন্টার মধ্যে? আচ্ছা, তাতে আনুমানিক তাও কতটুকু হয়েছে?
আল্লাহ দিলি ফেরে তা ধরেন লিটার 5 মতন গালছি, গালা হয়েছে।
5 লিটারের মতো অলরেডি গালা হয়েছে না? আচ্ছা, আগের বিয়ানের রেকর্ড জানেন কি কেমন ছিল?
আগের বিয়ের দুধ হয়েছে আপনার 18-19 লিটার দুধ হয়েছে আগের বিয়ে, আগের বিয়ে তো হয়েছে।
আর 18-19টা আগের বিয়ানে হয়েছে। আচ্ছা কাকা, এমনি গাভীর ধারবাট কেমন দেখলেন?
একবার ধার বাট 100 100 ধার বাট, একবারে যে কোনো মা বোন দোয়াবি খাওয়াবি লারবি সারবি, এই একবারে ঠান্ডা বাট মোর বিধান সুসলি তাও কিচ্ছু বলবে।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে? গাভী এমনি ঠান্ডা হবে? আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কি একটু ধারবাট আর শান্তশিষ্ট কেমন একটু দেখানোর ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
কি কাকা একটু? মাশাআল্লাহ, তো অনেক মোটা রে কাকা। মাশাআল্লাহ, তো টান মান কিছুই লাগে না মনে হয়।
আবার এই দেখেন, না টানলায় না, একবার ইজি। এই দেখেন, একবার চাপ দাও মাত্র, বুঝলেন?
আচ্ছা, চাপ দেওয়া মাত্র একদম তীর ছিটে বেরোচ্ছে। আর বাচ্চাটাও মোটামুটি একদম 4 জায়গায় দহন করার মতো বাট।
গাই গরু শোনেন, গাই গরু বাটটাই হলো মেন, বাট ভালো না থাকলে পরে ওটা দোয়ান যায় না, বুঝলেন?
আচ্ছা, দহন করে ওটা কোনো ফায়দা হবে না।
ফায়দা হয় না, বুঝলেন?
আচ্ছা, তো যে বাটের কোয়ালিটি কাকা, যারাই দহন করতে চায় ইনশাল্লাহ অনায়াসে ইজি ভাবে দহন করতে পারবে।
হ্যাঁ, আবার দেখেন এই যে গরু গুনার অনেকেই তো চেনে, যে রক গুলো দেখেন, এই যে গার উপর দিয়ে রক গুনা, এগুলো থাকা যায়, তবে আসেন গাই গরু, বুঝলেন?
আচ্ছা আচ্ছা কাকা, যার জিনিসের অত কিছু খুঁটিনাটি চিনানো লাগে না, এক নজর দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারে।
অনেকেই তো চেনে না, বোঝে না, বুঝতে পারছেন?
আচ্ছা, তো কাকা যাই হোক, একদম সলিড একটা গ্যারান্টির মতো একটা আইডিয়া দেন যেন এটা নিচে না নামে।
আমার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 20 গ্যারান্টি থাকবে, আইসে দুধ দোয়া দেখে শুনে নিয়ে যাবে,
সারা বাংলাদেশ 20 লিটারের একদম ঝাড়া গ্যারান্টি, নিচে নামার কোনো জায়গা নাই, নিচে নামলে রিটার্নের জায়গার মতো জায়গা।
যারা গ্যারান্টি। নিচে থাকলে পরে ওনার লওয়া লাগবে রিটার্নের জায়গা।
আচ্ছা, তো যারাই গাভী কিনবে বাস্তবে দেখবে, আর গাভীটা অনেক বড় সড়ো হিষ্টপুষ্ট, মানে আগা গোড়াই সমান।
হ্যাঁ, একবারে একই সমান স্কোয়ার।
আচ্ছা, আর উলান পালান বা বড় গাভীগুলা কাকা কিন্তু ক্যামেরা তো এভাবে বোঝানো যায় না।
বোঝান যাবে, সরজমিনে না আসলে তো বোঝান কঠিন।
আচ্ছা, তো সেটাই এই অবস্থায় একদম ছোট করে দাম বলে দিবেন কাকা। আপনার কিন্তু এই দাম গাভীর দামের জন্য কিন্তু কাকা এত পরিচিতি আর কি। একদম ছোট করে দাম বলে দিবেন, কত টাকা লাস্ট?
2,20,000 দাম, 2 লাখ 20 20 যত না আলোচনা স্বাভাবিক পাবে, বুঝলেন
2,20,000, দুধের গ্যারান্টি 20। একটু জায়গা আছে কি কথা বলার? একটু কমাই দেন না কাকা ভিডিওর মধ্যে, বরাবরই তো ভালো বেচা কিনা করতেছেন, মানে একদম সীমিত লাভ রেখে যতটুকু লাস্ট করা যায়।
বুঝলেন। আর যাই আরো 5,000 কম ধরা যাবে।
5, বড় গাভী 5,000 মানবো না, 10 ইনশাল্লাহ সর্বনিম্ন কমাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, যান, আপনি বলছেন বলছেন যান।
আচ্ছা 210।
210
আচ্ছা যারাই নিবে তারপরেও সম্মানী কিন্তু করতেই হবে, এই জায়গা দিতেই হবে কিন্তু কাকা।
আলোচনা সবে করা যাবে আর কি, বুঝলেন
আচ্ছা, তো যারাই গাভী কিনুক ইনশাল্লাহ এটাই দাম থাকলো, আপনার সাথে কথা বলে নিয়ে নিবে, দুধের জায়গায় যেন শতভাগ মিলে যায়।
ইনশাল্লাহ। কোনোদিনও দুধ সম্বন্ধে আপনার কাছে কোনো অভিযোগ দিয়ে থাকে বলেন যে আপনি ওই জায়গায় গরু বেচছেন, আপনি দুধের কথা কইছেন, এই দুধ কম কইছেন,
এইরকম কমপ্লেন যদি যেদিন আসবে সেদিন থেকে প্রোগ্রামে হয়তো আর আমি আর করবো না।
ওইটাই।
তো কাকা যারাই নিক ইনশাল্লাহ দেখে শুনে যাচাই করে নিবে।
হ্যাঁ যাচাই,
মোটামুটি বরাবরের মতো গাভী দেখে মন ভরে গেছে, খুবই সুন্দর গাভী ছিল।
হ্যাঁ অবশ্যই সুন্দর গাভী,
আচ্ছা যে ধারবাট বা যে বডি টডি মিলায়।
একবারে সেই সুন্দর।
আচ্ছা তো যারাই নিতে চায় কাকা স্ক্রিনে যদি নাম্বারটা দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
017 59 34 21 38
017 59 34 21 38। শুরুর থেকে তো একই নাম্বার, যে কোনো সময় ফোন দিলে।
একই নাম্বার। হ্যাঁ, যে কোনো সময় কল দিলে ফের পাবে।
আচ্ছা তো কাকা আপনারা আসলে অনেক অভিজ্ঞ, সে আলোকে যদি সবাইকে কোনো পরামর্শ দিতেন।
আমি বলি সবসময় যে ভালো মান দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন, টাকা 5,000 ঠকবেন, কিন্তু জিনিস দেহে কিনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হলো 5,000 যদি এখন কেনার সময় ঠকে যায়, ভবিষ্যতে যায় কিন্তু কাকা 50,000-এর ফায়দা হবে।
হ্যাঁ, ভবিষ্যতে সে জিতে যাবে। আর হ্যাঁ, আর ওই সস্তা দামে কিনে নিয়ে যায়। আর এখন তো আমরাই বলি যে ওই 1.5 লাখ টাকারও 1500 1800 দুধ, আসলে তো কিনে কি কোনো কি বাস্তব, আসলে কিন্তু বাস্তব নয়।
হ্যাঁ হ্যাঁ কাকা, না এটাই হলো।
যারা কেনেন, যারা খামার পালেন, তারা বোঝেন যে একটা গরু না জানি কত না জানি দুধ হয়, বুঝতে পারছেন?
আচ্ছা সেটাই, 1.5 লক্ষ টাকায় দুধ 15 লিটার বলতেছে, আগে দুধ মিলান, দেখেন আপনি পান কিনা, সত্যতা যাচাই করেন, কোমরে আপনা আপনি ফাঁস হয়ে যাবে।
হ্যাঁ, পান কিনে যাচাই করেন, বুঝলেন।
আচ্ছা তো কাকা কথা আর বাড়াবো না, যা ছিল ইনশাল্লাহ যারা নিতে চায়, এছাড়া কালেকশনে কি আরো আসতেছে,
আবার এটা কেনা বেচা করবে, তারপর আবার কালেকশন আবার।
তারপরে আবার আরেকটা হবে। আচ্ছা তো কাকা আজকের কথা বাড়াবো না, নতুন কালেকশন নিয়ে আবার হাজির হবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।